তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে কিভাবে অ্যালার্ম চালু করবেন। তো ভিউয়ার্স দেখেন, অ্যালার্ম চালু করার কিন্তু অনেক কারণ থাকে। যেমন আমরা যদি গার্মেন্টসে চাকরি করে থাকি সেই ক্ষেত্রে সকালে অ্যালার্ম দিতে হয়। আবার দেখা যায় আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি, ফজরের আজানের সময় অ্যালার্ম দিতে হয়। তো আপনারা কিভাবে আপনার মোবাইলে অ্যালার্ম অপশনটা চালু করবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এই কাজটি করার জন্য আপনাদের কোনো অ্যাপ ডাউনলোড দিতে হবে না, থার্ড পার্টি কোনো অ্যাপ ডাউনলোড দিতে হবে না। আপনার মোবাইলে কিন্তু এই অ্যালার্মের যে অপশনটা আছে সেই অপশনটা দেওয়া আছে, সেই অ্যাপসটা কিন্তু আপনার মোবাইলেই আছে, ঠিক আছে? তো দেখেন, আপনারা চলে যাবেন আপনার যে অ্যাপগুলো আছে সেই অ্যাপে এই অপশনটার উপর চলে আসবেন, ঠিক আছে? চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম একটি অ্যাপ শো করবে, প্লক, ঠিক আছে? এটা আপনারা এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। যদি এটা আপনারা আপনার ফোন থেকে খুঁজে না পান তাহলে কি করবেন, আপনারা দেখেন এই যে অ্যাপের যে অপশনটা আছে এই জায়গায় এসে আপনারা এই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করে আপনারা এই জায়গায় লিখে দিবেন প্লক, ঠিক আছে? প্লক লিখে সার্চ করলে কিন্তু এরকম অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো আপনাদের কষ্ট করে কিন্তু খুঁজতে হবে না। তো আপনারা সার্চ বক্সে এরকম লিখে আপনারা এরকম এই অপশনটা নিয়ে আসবেন। আনার পর এই অ্যাপসের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অ্যাপসের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো হয়তোবা আপনাদের এই জায়গায় কোনো অপশন নাও থাকতে পারে, কারণ আমি অ্যালার্মটা এটা সেট করে নিয়েছি। আপনি যদি নতুন সেট করেন তাহলে এরকম কিন্তু কোনো অপশন থাকবে না, আর যদি অপশন থাকেও কোনো সমস্যা নাই। তো এই যে এরকম অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম আসার পর কী করবেন আপনারা দেখেন নিচে প্লাস নামে যে লেখাটা আছে, এই প্লাস নামে যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনারা এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে, অ্যালার্ম সেট করার জন্য। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কখন অ্যালার্ম সেট করতে চাইতেছেন, দুপুর 12টা থেকে রাত্রে 12টা পর্যন্ত হয়েছে PM, ঠিক আছে? রাত্রের 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত হয়েছে AM। যদি আপনি দিনের 12টার পর রাত্রের 12টার আগে অ্যালার্ম দিতে চান তাহলে কি করবেন, এই জায়গায় আপনারা সেই টাইমটা দিবেন। যেমন আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি রাত্রে অ্যালার্ম দিব। রাত্রে কখন দিব? ফজর নামাজে অ্যালার্ম দিব। তার জন্য আমার কি করতে হবে, যেমন 4টা আমি অ্যালার্ম দিলাম, এরকম 4 সিলেক্ট করতে হবে। দেখেন এই জায়গায় আপনি যখন অ্যালার্ম সেট করবেন 4টা, রাত্রে 4টায় অ্যালার্ম সেট করবেন, এই যে চারের উপর ক্লিক করতে হবে। চারের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনার কত মিনিটে, 4টা কত মিনিটে অ্যালার্ম দিবেন সেটা সিলেক্ট করতে হবে। আমি সরাসরি 4টায় অ্যালার্ম দিব, ঠিক আছে? তার জন্য আমি 00 এটার উপর ক্লিক করব, 00 এটার উপর ক্লিক করব। তারপর দেখেন রাত্রে আমার যদি রাত্রে 12টার পর আমি অ্যালার্ম দেই তাহলে কি করতে হবে, এই জায়গায় AM দিতে হবে, ঠিক আছে? রাত্রের 12টার পর সকালের অ্যালার্ম যদি আমি দিই, ফজরের 4টায় অ্যালার্ম দিই, তাহলে আমার AM এটা সিলেক্ট করতে হবে। AM এটা আমি সিলেক্ট করে দিলাম। আপনি যদি দুপুর 12টা থেকে রাত্রের 12টা পর্যন্ত এর ভিতরে যদি অ্যালার্ম দেন তাহলে আপনাদের এই PM দিতে হবে। আর যদি রাত্রের 12টার পর পরের দিন সকালের 12টা পর্যন্ত আপনি অ্যালার্ম দেন তাহলে এই AM select করতে হবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি AM select করছি, করার পর দেখেন এই জায়গায় কী করতে হবে, আরও কিছু অপশন আছে নিচে। দেখেন এই জায়গায় আরও চারটা অপশন আছে, এই চারটা অপশন আপনাদের বুঝতে হবে। তো দেখেন সবার উপরে যে অপশনটা আছে রিপিট নামে লেখা আছে, রিপিট নামে এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো রিপিট নামে এই লেখার উপর ক্লিক করার পর এই জায়গা থেকে যে কয়টা টিক চিহ্ন ফাঁকা ঘর আছে সে ফাঁকা ঘরের উপর আপনারা ক্লিক করে দিবেন, প্রত্যেকটা ফাঁকা ঘরের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? ফাঁকা ঘরের উপর ক্লিক করার পর এরকম টিক চিহ্ন শো করবে। তারপর দেখেন ওকে লেখা আছে, ওকে লেখার উপর ক্লিক করে দিবেন। তো ওকে লেখার উপর ক্লিক করার পর দেখেন এই উপরের যে অপশনটা আছে এটার কাজ শেষ। এখন দেখেন 2 নম্বরটায় আপনি যদি আপনার অ্যালার্মটা সেট করতে চান, মানে মিউজিক, কোনো মিউজিক, কোনো গান, কোনো গজল, কোনো কোরআন তেলাওয়াত যদি আপনারা সেট করতে চান আপনার মিউজিক হিসাবে অ্যালার্মটা বাজবে, তাহলে এটার উপর ক্লিক করে দিতে হবে। কোনো যদি রিংটোন সেট করতে চান, উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনাদের যে ফোনের যে রিংটোন আছে সেই রিংটোনগুলো এই জায়গায় শো করবে। দেখেন এই জায়গায় রিংটোন এই জায়গাতে শুনে শুনে সেট করতে পারেন। তো দেখেন এখানে প্লাস মতো যে আইকন আছে এটার উপর যদি ক্লিক করেন আপনার ফোনের যে গ্যালারি আছে সেই গ্যালারি থেকে কিন্তু রিংটোন সেট করতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখেন আপনি যে রিংটোনটা এই জায়গা থেকে সেট করবেন, সেট করার পর আপনি এই জায়গায় দেখেন ব্যাগে চলে আসবেন, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তারপর সব কাজ শেষ হলে এর উপরে দেখেন টিক চিহ্ন আছে, টিক চিহ্নের উপর ক্লিক করে দেবেন। তো টিক চিহ্নের উপর ক্লিক করার পর দেখেন আমি যে অ্যালার্মটা দিয়েছি এখন কিন্তু এ সময় মতো অ্যালার্মটা বেজে যাবে, ঠিক আছে? তো আপনাদেরকে আরেকটা জিনিস আমি ভালোভাবে বোঝাইতেছি, যখন অ্যালার্ম দিবেন, যদি সকালে অ্যালার্ম দেন তাহলে দিবেন আপনি AM, ঠিক আছে? রাত্রে 12টার থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত দিবেন AM, আর দুপুর 12টা থেকে রাত্রির 12টা পর্যন্ত যদি অ্যালার্ম দেন, তা এর ভিতরে যদি অ্যালার্ম দেন তাহলে দিবেন PM, ঠিক আছে? এটা আপনারা মাথায় রাখবেন সবসময়। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে মোবাইলে এলার্ম চালু করতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।